এমন জীবন কর গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন কর গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। মরিলে হাসবে তুমি, কাঁদবে ভুবন, পুণ্যময় এমন জীবন কর গঠন। সুন্দর জীবন গড়ার দুনিয়া আসল সময়, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন কর গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়।
এইটা কিন্তু আবার নকল করছিলাম যে মাহফিলের মধ্যে কমু,
সবাই বলেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
ঠিক আছে? হ্যাঁ, মাদ্রাসা হায় বাগে জান্নাত, এটা আমি আমার মাহফিলের সাথে নকল করছিলাম, বানাইছিলাম, এটা কিন্তু আমার বলা হয় নাই।
জবাই সাহেব পরে দেন আমারে।
মাহফিল হায় বাগে জান্নাত, হ্যাঁ, ওয়াইজিন হায় মিসলে গুল, শহদ হুসনিন,
দেই দেই রাইন ভাই, আমার সব দিয়ে না।
হ্যাঁ,
Quran হাদিস না, Quran হাদিস হ্যাঁ সামিন হ্যাঁ বুলবুল।
এই সরেন। দেই হুজুর একটু ধরিয়া ই করে দেন, হুজুর বান্ধে দেন, জবাই সাহেবের হুজুর বান্ধে দেন, আপনি জবাই সাহেব হুজুরের বান্ধে দেন আপনি।
দিচ্ছি সবাই। সবাই বলি মারহাবা।
মারহাবা।
এই হুজুরটা দাও।
ওই যে আমারটা।
তোমার মাফলার আছে না, তুমি প্রত্যেকের একটা দিয়ে দিবি।
সবাই বলে মাশাআল্লাহ মারহাবা। আলহামদুলিল্লাহ, রওজাতুল আতফাল মাদ্রাসা এবং মহিলা শাখার উদ্যোগে আয়োজিত গত 4ই ডিসেম্বর যে মাহফিল অনুষ্ঠিত হয়েছে, এই মাহফিলের সম্মানিত ওলামা একরামদেরকে মাদ্রাসার পক্ষ থেকে আজকে সম্মানিত করা হলো। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রওজাতুল আতফাল মাদ্রাসাকে কবুল করে নেন, তার জাহেরি বাতেনি সমস্ত জরুরত আল্লাহ গায়েবের থেকে পুরো করে দেন।
আমিন আমিন
মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব জামাল উদ্দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন।
আমিন
এই মাদ্রাসার ওস্তাদ, শিক্ষক, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন।
আমিন।